আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে হচ্ছে right form of verbs এর ডে থ্রি এবং তোমরা যারা ইংলিশটা নিয়ে অনেক বেশি টেনশনে, অনেক বেশি ডিপ্রেশনে আছো, English second paper, first paper প্রতিটা টপিক বেসিক টু অ্যাডভান্স তুমি শিখতে চাচ্ছ এবং তোমার গোছানো একটা প্রস্তুতি নিতে চাচ্ছ, তাহলে তুমি নির্ভয়ে, নির্দ্বিধায়, নিঃসন্দেহে আমার বেসিক টু অ্যাডভান্স পেইড কোর্সে ভর্তি হতে পারো। আমি কথা দিচ্ছি, তুমি আমার উপর আস্থা রাখতে পারো। আমার পেইড কোর্সে ভর্তি হওয়ার পর জাস্ট গাইডলাইনটা ভালো করে ফলো করবা, ঠিক মতো ক্লাসগুলো করবা, ঠিক মতো স্টাডি করবা, তুমি অবশ্যই অবশ্যই ইংলিশে ভালো করতে পারবে ইনশাল্লাহ। চলো আমরা ক্লাসে চলে যাচ্ছি। দেখো rule number four, rule number four এ টু প্লাস ভার্বের বেস ফর্ম। দেখো যখন দেখবা রাইট ফর্ম অফ ভার্বসে টু আছে, তাহলে টু থাকলেই টু এর পরে যখন ভার্বের গ্যাপ আসবে ওই গ্যাপে ভার্বের বেস ফর্ম বসবে। তাহলে টু প্লাস ভার্বের বেস ফর্ম, ক্লিয়ার? আবার বলছি, যখন টু আসবে, টু এর পরে ভার্বের গ্যাপ থাকবে, ওই ভার্বের গ্যাপে ভার্বের বেস ফর্ম বসবে, টু প্লাস ভার্বের বেস ফর্ম, যেটাকে আমরা ইংলিশ গ্রামারে বলি ইনফিনিটিভ ফর্ম। তাহলে টু প্লাস ভার্বের বেস ফর্ম। আচ্ছা, এবার আসো এই টু ছাড়া যত প্রেপোজিশন আছে, যত প্রেপোজিশন আছে, দেখো অন্যান্য প্রেপোজিশন প্লাস ভার্বের সাথে আইএনজি হবে। অন্যান্য যত প্রেপোজিশন আছে এই প্রত্যেকটা প্রেপোজিশনের পরে যখন ভার্ব আসবে ওই ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হয়। যেমন কিছু প্রিপোজিশন আমি দিয়ে রেখেছি, some preposition in, of, for, on, with, from, at, before, after, into, without, against, etcetera, যত প্রিপোজিশন আছে এরপরে যখনই ভার্ব আসবে সেই ভার্বের সাথে আইএনজি হয়ে যাবে। বুঝতে পারছো? তাহলে প্লাস ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি, ক্লিয়ার? আচ্ছা, আমার গলার সাউন্ড কিন্তু একটু সমস্যা মনে হতে পারে, যেহেতু মানে গলা বসে গিয়েছে, আমার গলা মানে কণ্ঠটা ক্লিয়ার হচ্ছে না এখনো। তো যাই হোক, সবাই ক্ষমা দৃষ্টিতে ক্লাসটা দেখো। আচ্ছা, এবার আসো কিছু ব্যতিক্রম আছে যে টু যুক্ত ফ্রেজ। আমরা একটু আগে দেখলাম টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে, কিন্তু কিছু ব্যতিক্রম আছে যেগুলো লাস্টে টু থাকা সত্ত্বেও এই ফ্রেজগুলির পরে বেস ফর্ম বসবে না, আইএনজি বসে যাবে। ঠিক আছে? এবার দেখো, যেমন প্রথমে with a view to, with a view to মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? এখনই ক্লাসের মধ্যে পজ দিয়ে এগুলো মুখস্থ করে ফেলবা। উইথ আ ভিউ টু অর্থ কি? উদ্দেশ্যে। লুক ফরওয়ার্ড টু অর্থ কি? প্রতীক্ষা করা বা অপেক্ষায় থাকা। অ্যাডিক্টেড টু মানে আসক্তি। বি ইউজ টু অভ্যস্ত, গেট ইউজ টু অভ্যস্ত। তাহলে এগুলো লাস্টে দেখো সবগুলো টু আছে, to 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 to.
তাহলে এই ফ্রেজগুলো লাস্টে টু থাকা সত্ত্বেও এরপরে অবশ্যই কি হবে? আইএনজি করতে হবে। মুখস্থ করে ফেলবা, with a view to, look forward to, addicted to, be used to, get used to. এবার দেখো এই যে বি মানে বললাম বি, এই বি মানে হচ্ছে be verb, be verb use to, সাবজেক্টের পরে বি ভার্ব, যেমন কি am is are was were, ঠিক আছে? এই যে যখন সাবজেক্টের পরে বি ভার্ব তারপর ইউজ টু থাকবে তখন ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি করে দিতে হবে। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছে। চলো আমরা এখন এক্সাম্পল দেখি। Four hundred seventy number, a teacher teaches his students with a view to dash give the light of education. By dash get the light of education. আমি এই কোশ্চেনটা রেফারেন্স সহ নিয়েছি, দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ থেকে। দেখো আমরা গ্যাপের আগে কি পেয়েছি? টু পেয়েছি। এখন শুধু টু দেখেই বেস ফর্ম বসানো যাবে না, আমাদের একটু দেখতে হবে যে ব্যতিক্রমগুলো আছে কিনা। তাহলে এখানে খেয়াল করো কি আছে, উইথ আ ভিউ টু, ওই যে ব্যতিক্রম পাঁচটা পড়েছিলাম উইথ এ ভিউ টু, লাস্টে টু থাকা সত্ত্বেও এরপরে কি করতে হবে? আইএনজি করতে হবে। তাহলে উইথ আ ভিউ টু এখানে গিভ এর সাথে কি হয়ে যাবে? গিভিং, ঠিক আছে? গিভ এর সাথে আইএনজি হয়ে যাবে গিভিং। ওকে, তারপর দেখো পরবর্তীটা ফুল স্টপ। এবার আছে বাই ড্যাশ গেট। বাই একটা কি বলতো? বাই একটা প্রেপোজিশন, বাই একটা প্রেপোজিশন। তাহলে প্রেপোজিশনের পরে যখন এই দেখো ব্র্যাকেটে ভার্ব এসেছে, এই ভার্বের সাথে কি করতে হবে? আইএনজি করে দিতে হবে। তাহলে গেট এর সাথে আমরা কি করব এখন? আইএনজি করে দিব, G E double T I N G, getting, উত্তর হয়ে গেছে। সেম ভাবে এখানে দেখো গ্যাপের আগে আছে উইথ আ ভিউ টু, তাহলে এরপরে কি হবে? আইএনজি হয়ে যাবে কন্ট্রোলিং, কন্ট্রোলের সাথে আইএনজি হয়ে যাবে কন্ট্রোলিং, ঠিক আছে? কন্ট্রোলিং। ওকে, ডান। সেম ভাবে দেখো we should put high importance on this learning English to make room for ourselves in the competitive world. So এখানে দেখো গ্যাপের আগে কি আছে? অন আছে। অন একটা কি? প্রেপোজিশন। তাহলে প্রেপোজিশনের পরে ভার্বটা কি? লার্ন। এখন কি প্রেপোজিশনের পরে যখন ভার্ব আসে অবশ্যই কি করতে হয়? আইএনজি করতে হয়। তাহলে লার্ন এর সাথে আইএনজি করে দাও, লার্নিং, লার্নের সাথে আইএনজি করে দিলাম, লার্নিং। ওকে, এখন আমরা যে নিয়মটা পড়লাম এই নিয়ম থেকে আমাদের ভার্সিটি অ্যাডমিশন টেস্টে কিভাবে কোশ্চেন আসে একটু দেখো, খেয়াল করো। প্রথম আমরা যে কোশ্চেনটা সলভ করব এটা ঢাবিস্ত মানে ঢাকা বিশ্ববিদ্যালয় গ ইউনিট উনিশ বিশ সেশন এসেছিল। আমরা পরে আরো একটা দেখব, ঢাকা বিশ্ববিদ্যালয় ঘ ইউনিট ষোলো সতেরো সেশন এসেছিল। ওকে, এবার খেয়াল করো four hundred twenty six number, I am looking forward to dash you. তাহলে এই যে লুকিং ফরওয়ার্ড টু মানে কি? লুক ফরওয়ার্ড টু। তাহলে লুক ফরওয়ার্ড টু এর পর কি হবে?
লুক ফরওয়ার্ড টু এর পরে আইএনজি বসবে। এখন দেখো কোন অপশনটা আইএনজি আছে। প্রথমে আছে সিং, তারপর আছে সি হবে না, এটা স ভি টু হবে না, সি হবে না, তাহলে এই যে এ নাম্বারটা আমাদের সঠিক উত্তর। তাহলে এই রুল থেকে কিন্তু আমাদের ভার্সিটি অ্যাডমিশন টেস্টেও কোশ্চেন এসে থাকে। সো বি কেয়ারফুল, ভালো করে দেখো, তাহলে তোমার HSC এবং এই নিয়মটা অ্যাডমিশনও আসলে তুমি যেন পারো ইনশাল্লাহ। ওকে, এবার আসো four hundred twenty seven, I am used to dash coffee in the morning now. এখন দেখো এই যে ইউজ টু পেয়েছে, শুধু ইউজ টু না কিন্তু ওই যে বি ইউজ টু বা গেট ইউজ টু ছিল। এখন দেখো বি ইউজ টু মানে কি বলেছিলাম, be verb use to. Be verb মানে কি অ্যাম is R was যে বি ভার্ব গুলো আছে, আই সাবজেক্টের পরে এম হচ্ছে বি ভার্ব, তাহলে বি ভার্ব ইউজ টু, তাহলে অবশ্যই এই গ্যাপে আইএনজি বসবে ভার্বের সাথে। দেখো ড্রিঙ্ক হবে না, ড্রাঙ্ক ভি থ্রি হবে না, ড্র্যাঙ্ক ভি টু হবে না, ড্রিঙ্কিং হচ্ছে সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চাও অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, অথবা কল সেন্টারে কল করবে, অথবা আমাদের পেজ থেকে দেখলে পেজের ইনবক্সে মেসেজ করবে। কোনো টেনশন করতে হবে না প্লিজ। আমার পেইড কোর্সে ভর্তি হওয়ার পর তুমি জাস্ট আমার গাইডলাইনটা ফলো করবা, ঠিক মতো স্টাডি করবা, গাইডলাইন ফলো করবা এবং ক্লাসগুলো ঠিক মতো করবা। অবশ্যই অবশ্যই তুমি ইংলিশে ভালো করতে পারবা ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।